তুই বর্ষা বিকেলের ঢেউ, তুই আমার কাছের কেউ, তুই চাদরে ওড়ানো রাত, তোকে দেখতে পেয়েছি হঠাৎ। তুই বর্ষা বিকেলের ঢেউ, তুই আমার কাছের কেউ, তুই চাদরে ওড়ানো রাত, তোকে দেখতে পেয়েছি হঠাৎ। দিয়েছে কি হাওয়া, হয়েছি উড়ো খই, রয়েছি আমাতে আমি কই। দিয়েছে কি হাওয়া, হয়েছি উড়ো খই, রয়েছি আমাতে আমি কই।
তুই ভাষা সকালের রেশ, তুই আমার ঘুমের দেশ, তুই চাদরে মোড়ানো রাত, তোকে চিনতে পেরেছি হঠাৎ। দিয়েছি কি হাওয়া।
গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমরা ভালো আছি। দেখো স্নান পুজো করে এসে কিন্তু চাটাও খেয়ে নিচ্ছি। এই যে চাটা বানানো হয়ে গেছে। আজকে আবার দেখো অনেক লোকজন আসবে, রান্নাবান্নারও অনেক চাপ আছে। তার সঙ্গে আসবে আমার ননদ। ননদ বলতে তোমরা দেখেছো আগে, আজকে দেখালে নিশ্চয়ই বুঝতে পারবে। আর এই যে আমরা সবাই মিলে, সবাই মিলে বলতে ঝর্ণা, আমি আর কত, এই তিনজনে মিলে চাটা খেয়ে নিচ্ছি। একটু দেরিও হয়ে গেল চা খেতে, কারণ ওদিক দিয়ে গুছিয়ে এলাম তো, সেই জন্য দেরি হলো। যাই হোক, দেরি হলো কিছু করার নেই। আর এদিকে দেখো মানে বাজারটাও এসে গেছে। এই যে ইলিশ মাছ, চিংড়ি মাছ, আর এই মাংসটা অল্প এনেছে, কারণ আমার ননদ নিয়ে আসছে মাংস ওখান থেকে, মানে দেশি মুরগিটা আনছে। আর এই দেশি মুরগি আনছে বলে তার মধ্যে আবার আমার বড় বাবা খেতে চায় না দেশি মুরগিটা, এখান থেকে ওই জন্য একটু কয়লার নিয়ে আসলো। দেশি মুরগিটা কী বলতো, হাড়টা বেশি থাকে তো, আর ওই জন্য ও খুব একটা পছন্দ করে না, আর ছোটো বাবাও তাই, ওরা খুব খেতে ওই জিনিসটা পছন্দ করে না, যার জন্য ওই ওইটাই নিয়ে আসা হলো। আর তারপরেও হবে আজকে কী বলতো, উচ্ছে আলু ভাজা হবে, আর ইলিশ মাছের ঝাল হবে, মাংস তো দুরকম হবেই, আর তার সঙ্গে চাটনি। তার সঙ্গে কিন্তু আরও একজন আসবে, তোমরা আস্তে আস্তে দেখতে পাবে। ননদ এখনও আসেনি, এই যখন রান্না করছি না তখন ননদ আসেনি। ও বললো বৌদি তুমি সব রেডি করে রাখো, তারপরে আমি মানে ফোন করেছিলাম। আসলে এতটাই বর্ষা যে যার জন্য আর মানে বেরোতেই পারছিল না বাড়ি থেকে, তো অনেকটা দূর, এত কটা আলু কেন বলো তো, দুরকম মাংস যাবে তো সেই জন্য। আর মশলাপাতি মোটামুটি সবই প্রায় ব্যবস্থা হয়ে গেছে, একটু মশলা কিছুটা শিলে বাটা হচ্ছে। তার মধ্যে আমি টেবিলটাও কিন্তু একটুখানি মুছে পরিষ্কার করে নিচ্ছি। আমার কিন্তু বেশ শরীর খারাপ, জানো না, বেশ শরীর খারাপ। হঠাৎ করেই তো বললাম শরীরটা একটু রাত থেকে খারাপ হয়েছিল, গতকাল রাত থেকে। তারপরে ওষুধ খেয়ে মোটামুটি চলছি, যেহেতু ওদেরকে বলা হয়েছে আসতে, সেই জন্য তো সেটা তো আর শরীর খারাপ হলেও তো সে তাদেরকে তো আমি বলবোই না, তাহলে কী করে বলো তো ওরা আসা বন্ধ করে দেবে। সেই জন্য আমি একদম চুপচাপ থেকেছিলাম, কিচ্ছু বলিনি যে আমার মেয়ে রাতে জ্বর এসেছিলো বা কিছু কিচ্ছু বলিনি, শুধু ওষুধটাই খেয়ে নিয়েছি। ঠিক এমনি ঠিকঠাক আছে, কিন্তু কী বলতো ওষুধের যতক্ষণ ওষুধটা মানে মেয়াদটা থাকে ততক্ষণ ঠিকঠাক থাকে, যেই মানে ছ ঘন্টা মতো ঠিক থাকে, তারপরে আবার এরকমই। ওই দেখো চারিদিকে একটুখানি আলির সাথে সাথে মতো না সব যেন ড্যাম ড্যাম লাগছে, পায়ে মনে হচ্ছে জল জল মতো, কি একটা বিশ্রী লাগে যেন না। রৌদ্র হলে যেমন সব দিক দিয়ে একটা কী ভালো লাগে, কাজের এনার্জি আসে। এমনিতেই শরীরটা ভালো নেই, তার মধ্যে আবার এরকমটা ওয়েদার। এ দেখো চশমার খাপটা ঘরে হুম মানে বাইরে ছিল, কখন এনেছিলাম সে আর রাখা হয়নি। দেখো এবার মানে গলায় গলার আওয়াজ পেয়ে গেছি ননদের। এই দেখো আমার ননদ এসে গেছে, আগের ভিডিওতে দেখেছো তোমরা একে। বেশ অনেক দূর থেকে কিন্তু এসছে, অনেকটা দূর, প্রায় দেড় ঘন্টা কেন দু ঘন্টাই তো ও যখন ফোন করেছে তারপরে আসতে প্রায় দু ঘন্টা সময় লেগে গেল। খুব হাসছে। এই দেখো এবার আসল জিনিসটা বার করে দিচ্ছে। তার মধ্যে এবার দেখো কে এসে গেছে, এই দেখো কি দারুণ লাগছে। দেখো শাড়ি তো খুব একটা পরে না, মানে খুব মানে আমি সবসময় হচ্ছে তোমার ব্লগে দেখে সব হয় নাইটি পরে আছে, না হলে চুড়িদার পরে আছি, তাই জন্যে আজকে একটু শাড়ি পরেছি। কিন্তু শাড়ি পরেই বলছে মুশকিলে পড়ে গেছি, মানে এতটা বৃষ্টির জন্য। এই দেখো তার মধ্যে আর একজন দেখো আর এক সুন্দরও এসে গেছে। আমার বাবা দেখো, এ দেখো আমার বাবা কি জানো তো এটা কি দেখাচ্ছে, ওদের একটা এটা কি বলবো অলিম্পিকের কি একটা মানে তোমার ম্যাথের ওপরে পরীক্ষা দিয়েছিল, ফার্স্ট হয়েছে, সেটা দেখাচ্ছে। কি খুশি যে লাগছে সে আর কি বলবো।
আমার বাবা দেখেছো ছিল।
ওর খুশিটা, ওর যে হাসিটা, ওটা জানো তো, বলছে আমি হাতে ব্যাগে নেবো না, আমি হাতে করেই নিয়ে যাবো, মাম্মামকে দেখাবো।
ও সোমাকে তুমি দেখলে, মিঠুকেও দেখলে, দেখতে দারুণ লাগছে কেন, আমাকে খুব ভালো লাগছে।
ওটা মানে বলে না বেশি খুশিতে চোখে জল আসে, সেটাই হচ্ছিলো আজ, জানো না।
আর আমাকে তো একদম মানে কি বলবো।
তারও কিছুটা কারণ আছে, পরে একদিন শোনাবো কেন চোখে জল আসছিলো, তার কারণটাও জানাবো। যাক দেখো আবার শাড়ি পরে আবার এদিক ওদিক করা হচ্ছে, খুব ভালো লাগছিলো সোমাকে আজকে।
ঠিক আছে চলো, পরে আসি, রান্না বান্না কমপ্লিট হয়নি।
মিঠুগুলো এই জামাটা নতুন জামা, এটাও ভালো লাগছিলো। তারপর দেখো আমরা কিন্তু এখন পিকনিকের মুডে আছি, যেহেতু বর্ষা হচ্ছে। এটা প্ল্যানটা কত বড় অনেকদিন আগে থেকেই করা ছিল, কিন্তু বলেছিল যে বৃষ্টি হলে হবে কি খিচুড়ি, ইলিশ মাছ ভাজা এইসব, কিন্তু একেবারেই বদলে গেল এই মাংসর জন্য। কারণ আমার ননদ নিয়ে আসবে বললো, ও আসবে বললো মাংসটা, জানো তো ওর মধ্যে আবার সেই চুই ডাল, চুই চুই ঝাল বলে না, সেই সব দেওয়া আছে ওই মাংসটার মধ্যে। দুরকম মাংস ওখানে আছে, সবই দেখিয়ে দিলাম। আমের চাটনি হয়েছে, আর এই যে সোমা ভাত বেড়ে দিচ্ছে, তার মধ্যে হচ্ছে কর্তাবাবু দুটো টেবিল একসঙ্গে সেট করলে নিচে তো সেটা সম্ভব হয় না একসঙ্গে খাওয়া, ওই একসঙ্গে খাওয়ার জন্যে এখানে অনেক করা হয়েছে। এ দেখো মিঠু সব সোমা বাড়ছে আর মিঠু এগিয়ে এগিয়ে দিচ্ছে, সব খাওয়া দাওয়া হচ্ছে। দুঃখের বিষয়, আমরা যখন খেয়েছিলাম তখন আর ভিডিও করা হয়নি, পরে গল্প গুজব করা হচ্ছিলো একটু, মানে সবাই এক জায়গায় বসে খাওয়ার শেষে তো একটুখানি গল্প গুজব করতেই লাগে, মানে শুধু যে খাবো কথা বলবো না তা তো হবে না, খাওয়ার শেষে যত রকম গল্প গুজব চলবে আর কি। দুজনে খুব মন দিয়ে কি একটা গল্প শুনছে জানো না। ওই যে ওদিকে আমার ননদের খাওয়া গেছে, ও হাতটা ধুয়ে এলো। যাই হোক চলো বন্ধুরা, আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্তই, আর এর বেশি আর হলো না, কারণ আরও আমি ভিডিও করেছিলাম কিন্তু সেগুলো আমার আর দেওয়া যায়নি। আবার নতুন ব্লগের সঙ্গে আসবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আমার কিন্তু বেশ গলা গলাটা ব্যথা, তার সঙ্গে গাটা ম্যাসাজ করছে, কথা বলতেও কষ্ট হচ্ছে। চলো সবাই সবাই সাবধানে থেকো, টাটা।